হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব পালংশাক দিয়ে মাছের পিটালি। তো আপনারা যে কোনো মাছের মাথা দিয়ে এটা করতে পারেন। তো আমার কাছে ইলিশ মাছের মাথা ছিল, এর জন্য আমি ইলিশ মাছের মাথা দিয়ে আজকে পালং শাকের পিটালি রান্না করব। তো এখানে দেখুন আমি শাকটা সিদ্ধ করে নিয়ে ঝরা দিয়ে নিয়েছি। তো ঝরা দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলাতে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কড়াইতে একটু ভাজা ভাজা করে নিয়ে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম এবং ইলিশ মাছের মাথাটা আমি দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আমি অ্যাড করে দিলাম। তো মাছটা আমি আধা ভাঙ্গা করে নিচ্ছি। দেন হচ্ছে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। ভালো করে কষানো কিন্তু আমার হয়ে গেছে। তো এখন আমি সিদ্ধ করে রাখা যেই শাকটা, সেই শাকটা আমি দিয়ে দিলাম। শাকটা দিয়ে দিয়েছি। তো এখানে আমি আপনারা চাইলে চালের গুঁড়া বা আটা ময়দা যেটাই থাকুক দিতে পারেন। একটু সামান্য পরিমাণে পানি দিয়ে গুলিয়ে এইটার ভিতরে দিয়ে দিতে হবে। তো আমি কতগুলো এখন ধনিয়া পাতা দিয়ে দিব। তো ধনিয়া পাতাগুলো আমি এখন ছিটিয়ে দিয়ে দিচ্ছি। তো ফাইনালি দেখুন আমার পিটালিটা কিন্তু রান্না করা হয়ে গেছে। তো এখানে আমি বেগুন কেটে রেখেছি। তো বেগুন দিয়ে ফুলকপি দিয়ে আমি একটা মাছের তরকারি করব। তো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। তো সবজিগুলো আমি ভালো করে ধুয়ে এখন দিয়ে দিব। তো আমি দেখুন সবজিগুলো দিয়ে দিয়েছি। তো এখানে আমি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিব। দিয়ে দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নেব। হালকা নেড়ে চেড়ে নিয়ে আমি একটু ঢেকে দিব। তো ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। তো এখন আমি এটা ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। তো কষানো কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি এখানে পানি দিয়ে দিব। তো এখানে আমি সসপাতা দিয়ে দিলাম এবং মাছগুলো আমি এখন দিয়ে দিব। তো মাছগুলো আমি দিয়ে দিয়েছি। তো দেখুন ফাইনালি আমার তরকারিটা কিন্তু রান্না করা হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আমার সম্পূর্ণ রান্না কিন্তু আমি করে ফেলেছি। তো আজকে আমার এই মাটি চুলা রান্নাটা আপনাদের কাছে কেমন লাগছে এটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা যারা এখন আমাকে সাবস্ক্রাইব করে না, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। আর দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।